হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। সো দুই হাজার চব্বিশ পঁচিশ যে অ্যাডমিশন সিজন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আপনারা জানেন জগন্নাথের ডি ইউনিট ভর্তি পরীক্ষা অলরেডি সম্পন্ন হয়েছে। সো বরাবরের মতো এবারও ফিরে আসলাম এই যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট নিয়ে। আমরা জানি গত চারটি বছর গুচ্ছ বা জিএসটি পরীক্ষার মাধ্যমে পরীক্ষায় এই ডিপার্টমেন্টে ভর্তির জন্য হচ্ছে শিক্ষার্থীদের আহ্বান করা হতো। এবারও বলা যায় প্রসেসটা এক্স্যাক্ট সেম। আপনি জাস্ট যে জিএসটির পরীক্ষার পরিবর্তে এখানে ডি ইউনিটে পরীক্ষা দিবেন। জিএসটিতে ন্যূনতম তিরিশ মার্ক পেয়ে পাশ করতে হইতো, তারপরে এই ডিপার্টমেন্টে আলাদা করে অ্যাপ্লাই করতে হতো। এখনও সেম, জাস্ট গুচ্ছর পরিবর্তে জগন্নাথ ডি ইউনিট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাস মার্ক যেটা ন্যূনতম ওই পাস মার্কটুকু অ্যাচিভ করতে হবে, মোস্ট প্রবাবলি চল্লিশ। সো যাদের ন্যূনতম পাস মার্ক রয়েছে এবং এখন পর্যন্ত কোনো ডিপার্টমেন্টে চান্স পাননি বা চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম, হ্যাঁ, অথবা যাদের film making, media studies, journalism এইসব বিষয়গুলো, টেলিভিশন এইসব বিষয়গুলো নিয়ে অনেক বেশি আগ্রহ, হ্যাঁ, নিজেকে অনেক বেশি এক্সপ্লোর করতে চান, ফটোগ্রাফি এইসব বিষয়গুলো সম্পর্কে আরও জানতে চান, আরও শিখতে চান, আপনাদের জন্য একদম হাত নিয়ে বসে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট, যেখানে ন্যূনতম চল্লিশ মার্ক পেয়েও আপনি এই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের, তাও ঢাকার মধ্যে একটি সিট কনফার্ম করতে পারেন। সো এই বিষয়ে হচ্ছে আমরা আজকে একটু জানবো। আমরা জানেন, আপনারা জানেন যে প্রিভিয়াস বছরে আমি অফিসিয়ালি আমার অনলাইন ব্যাচ শুরু করেছিলাম এবং আমি আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। মানে আমি আসলে আমার ফেসবুক পেজে যদিও শেয়ার করেছি, আমি ইউটিউব বা আমার ভিডিওর মাধ্যমে এখন পর্যন্ত ওইটার ডিক্লারেশন আমি দেইনি যে গতবার আমি আমার ব্যাচে সর্বমোট তিরিশ জন স্টুডেন্ট পড়েছিল, তাদের মধ্য থেকে একুশ জন হচ্ছে চান্স পেয়েছে, তার মধ্যে সতেরো জন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং বাকি যারা ছিল ওরা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ ওইটাতে চান্স পেয়েছে, সেম ডিপার্টমেন্ট। এবং আমি আমার শুধুমাত্র ফিল্ম কেন্দ্রিক যে আমি স্টুডেন্টদেরকে শিখিয়েছি তা তা না, আমি তাদেরকে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের পাশাপাশি বারবার উৎসাহিত করতাম পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, হুম, তুমি চান্স পাও, এক যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো। আসলে দিন শেষে আমাদের দেশের যে চাকরির বাজারে আমি কোন সাবজেক্ট নিয়ে অনার্স শেষ করেছি, কোন সাবজেক্ট থেকে মাস্টার্স শেষ করেছি, খুব রেয়ার বলা যায় যে আমি সাবজেক্ট ওয়াইজ হচ্ছে আমি চাকরি পেয়েছি। সো আসলে আমাদের দেশের চাকরির বাজারে কোনো সাবজেক্ট ওয়াইজ আসলে কোনো যে চাকরি পাওয়া যাবে এরকম নিশ্চয়তা খুবই কম বা নাই বললেই চলে। যে কোনো ডিপার্টমেন্ট থেকে, যে কোনো ডিসিপ্লিন থেকে আপনি গ্র্যাজুয়েশন শেষ করেন এবং একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, একটা ফিলোসফির স্টুডেন্ট, একটা হিস্ট্রির স্টুডেন্ট, একটা বিবিএর স্টুডেন্ট, সবাই আসলে একটা কমন গ্রাউন্ডে চলে যায় আবার। হ্যাঁ, সবাইকে আবার জবের জন্য প্রিপারেশন নিতে হয়। সো দিন শেষে এই যে আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি, আমার আসলে ওইটা আসলে ভেরি করে না। মানে অনেকেরই প্রশ্ন থাকে আসলে আমি এই ডিপার্টমেন্টে পড়ে আসলে কি করব বা আমার আসলে কি করা আছে, মানে আমি ফিউচার কি আসলে। সো আমি বলবো বরাবর আমি আমার প্রিভিয়াস যে ভিডিও সেগুলোতেও বলেছি যে আপনি সরকারি চাকরির ক্ষেত্রে আমাদের দেশে কোনো বাধ্যকতা নাই। আপনি চারুকলা পড়েন নাকি আপনি নাট্যকলায় পড়ছেন, না আপনি ফিল্মে পড়ছেন, না ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে পড়ছেন, নাকি মার্কেটিং নিয়ে, নাকি ল নিয়ে পড়ছেন, it doesn't matter. Just matter করে আপনি কোনো একটা ডিসিপ্লিন থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছেন এবং ন্যূনতম একটা সিজিপিএ ওর ওদের যেটা রিকোয়ারমেন্টস থাকে ওইটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি হচ্ছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবং নজরুল ইউনিভার্সিটির এই যে বিশেষায়িত যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোতে জন্য প্রিপারেশন নেওয়া, নিজেকে একবারে শেষবারের মতন আরেকটা যুদ্ধে, নিজের সাথে একটা যুদ্ধ শুরু করতে পারেন। আমাদের হাতে খুব অল্প সময় আছে, যেহেতু এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে। সো এবার ভর্তির যে প্রসিডিওরটা খুব ফাস্ট হবে, হ্যাঁ, কারণ অন্যান্য ডিপার্টমেন্টগুলোর সাথে তাল মিলিয়ে ওদের একাডেমিক কার্যক্রম শুরু করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট সহ অন্যান্য যেই বিশেষায়িত যে ডিপার্টমেন্টগুলো আছে তারাও তাদের ভর্তি কার্যক্রম খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করে ফেলবে। আজকে এই বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হচ্ছে এই বিশেষায়িত ডিপার্টমেন্ট ফিল্ম অ্যান্ড টেলিভিশন এটার জন্য অ্যাপ্লাই শুরু হয়েছে। তারপর হুট করে বলবে যে একদিন যে এই অমুক তারিখে রিটেন পরীক্ষা, সো রিটেন পরীক্ষা থেকে যারা রিটেনে পাশ করবে শুধুমাত্র তারাই হচ্ছে আপনার কি করতে পারবে, ভাইভাতে চান্স পাবে। দেন ভাইভা থেকে ওভারঅল যে আমার ডি ইউনিটের ভর্তি পরীক্ষার মার্ক, রিটেনের মার্ক, ভাইবার মার্ক এবং আমার সি জিপিএর মার্ক সবগুলোকে সাম করে হচ্ছে একটা মেরিট দেওয়া হবে আর কি। সো এখানে একটা কথা বলে রাখতে চাই, আপনার যদি ডি ইউনিটে অনেক বেশি মার্কও থাকে, হ্যাঁ, লাইক আপনি সত্তর প্লাস বা আশি প্লাস মার্ক পেয়েছেন, আপনি কিন্তু আপনার জেনারেলে খুব ভালো মেরিট আছে, আপনি একটা ভালো সাবজেক্ট পাইতে পারেন, কিন্তু আপনি কিন্তু ফিল্ম অ্যান্ড টেলিভিশনের জন্য ইলিজিবল হবেন না যদি না আপনি রিটেন পরীক্ষায় পাশ করেন। আপনি সত্তর নিয়েও রিটেন পরীক্ষায় ফেল করলে আপনার জার্নি ওই জায়গায় শেষ। এবং আপনি যদি সর্বনিম্ন যে তিরিশ সরি চল্লিশ কিংবা বিয়াল্লিশ পেয়েও যদি রিটেন পরীক্ষায় আপনি পাশ করেন, সেক্ষেত্রে আপনার জন্য ওই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার দরজা খোলা খোলা থাকবে আর কি। সো হতাশ হওয়ার কিছু নাই, এখনই কিছু শেষ হয়ে যায় নাই। সৃষ্টিকর্তা আরেকটা সুযোগ দিয়েছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করার জন্য। সো আমি আপনাদেরকে বলবো সময়টাকে কাজে লাগান, হ্যাঁ, সময়টা খুব অল্প সময় আছে, এই সময়ের মধ্যে কাজে লাগান। আশা করি গত বছর যে আমার যে স্টুডেন্ট বলে, আমি নিজে স্টুডেন্ট, আমার এখনও গ্রাজুয়েশন শেষ হয়নি। সো গত বছর আমার স্টুডেন্টরা আমাকে যেভাবে একটা সারপ্রাইজ দিয়েছিল যে তারা সতেরো জন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ছয়জন নজরুল বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমি আশা করি এবার মানে সংখ্যা সংখ্যাটা তার চেয়েও বেশি হবে। আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে, আমি আরও খুশি হব। সো বেস্ট অফ লাক সবাইকে। আপনারা প্রিপারেশন শুরু করে দেন, আর সাথে আমি আছি। ধন্যবাদ।